পার্বতীপুরে এসএম জাকারিয়া বাচ্চু নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের খেলার সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি শারমিন মিনা। স্পোর্টস জোনের সৌজন্যে এখন দেখবেন বিস্তারিত।
দিনাজপুরে পার্বতীপুরে খলিলপুর মোল্লাপাড়া ইউনিট স্পোর্টিং ক্লাবের আয়োজনে S M Zakaria Bachchu night mini football টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলায় চল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শনিবার রাত নটায় বিপুল দর্শক সমাগমের মধ্য দিয়ে খলিলপুর বুড়াবাজার জননী শিশু উদ্যান কেজি স্কুল মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়।
পরিচালক খেলা শুরু করলেন। এরপর নামাপাড়া এগারো নম্বর ভেঙে দিলেন গাছপাড়া। আবারও চমৎকারভাবে শেষ করেছেন।
খেলায় নির্ধারিত সময়ে এক এক গোলে সমতা থাকায় টাইব্রেকারে গাছুয়াপাড়া তরুণ স্পোর্টিং ক্লাব তিন দুই গোলে হোসেনপুর নামাপাড়া তরুণ সংঘকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী আসনে দু হাজার আঠারো সালে প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ দিনাজপুর জেলা শাখার আহ্বায়ক ও জেলা যুবদলের সাবেক সহসভাপতি মাহফিজুল ইসলাম মাসুম। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এমকে টেলিভিশনের চেয়ারম্যান হাবিব ইফতেখার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দশ নং হরিরামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শওকত মাহমুদ, বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, দুই নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আশরাফুজ্জামান, নয় নং হামিদপুর ইউনিয়ন যুবদলের সাবেক ছাত্রদলের সভাপতি ও যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, জননী শিশু উদ্যান কেজি স্কুলের পরিচালক গোলাপ রহমান সহ আরও অনেকে। খেলা শেষে অতিথিরা খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন।
খেলার সম্মানিত সভাপতি, সহসভাপতি এবং প্রধান প্রদান করছেন আজকের এই খেলার সম্মানিত এবং সহকারী পরিচালক।
প্রধান অতিথি এস এম জাকারিয়া বাচ্চু বলেন, খেলাধুলা কেবল বিনোদনের মাধ্যম নয়, এটি যুব সমাজকে নৈতিক ও শারীরিকভাবে সুস্থ রাখার এক গুরুত্বপূর্ণ মাধ্যম। আমাদের সমাজ থেকে মাদক দূর করতে হলে খেলাধুলাকে উৎসাহিত করতে হবে। গাছুয়াপাড়া তরুণ স্পোর্টিং ক্লাব ও অন্যান্য দলকে অভিনন্দন জানাই। আশা করি আগামীতে আরও বেশি তরুণরা এ ধরনের খেলায় অংশগ্রহণ করবে।
আজকে আমাদের দেশ মাদকে ভরে গেছে।
আজকে আমাদের ছেলেরা যদি এরকম খেলার দিকে অগ্রসর হয়, তাহলে আমি বিশ্বাস করি ভারতের যে কারসাজি আমাদের দেশের সোনার ছেলেদেরকে মাদক দিয়ে ধ্বংস করে ফেলার এক ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র থেকে পরিত্রাণ পাবার জন্য একটি মাত্র কাজ আমাদের করতে হবে। আমি বিশ্বাস করি যুব সমাজের ছেলেদের লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে। খেলাধুলায় অংশগ্রহণ করলে আমাদের দেশের সন্তানরা পথভ্রষ্ট হবে না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মেয়ের বাড়ি, শ্বশুর বাড়ি, বিয়ার বাড়ি, সবখানে আপনাদের ফুলবাড়ি পার্বতীপুরে যেখানে আত্মীয় রয়েছেন, আপনারা আমাকে আপনাদের সন্তান মনে করে দশ পাঁচ টাকা খরচ করে তেনাদের কাছে আমার কথাটি কি কথাটি পৌঁছে দেন, তাহলে আমি উপকৃত হব। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো ভাইয়েরা আমার।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশন খেলার সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।